আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমন্ত্রণ পত্রের ক্লাসে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। আমরা এই পর্বে আমন্ত্রণ পত্রের বেসিক নিয়ে আলোচনা করব এবং আমন্ত্রণ পত্রের নমুনা নিয়েও আলোচনা করব, যেখানে আমন্ত্রণ পত্রের বেসিকের সাথে সাথে আমরা আমন্ত্রণপত্র একটা সুন্দরভাবে কীভাবে লিখতে পারি এবং একটি আমন্ত্রণপত্র কিভাবে লিখলে আমরা সর্বোচ্চ পরিমাণ নাম্বার আমরা পরীক্ষার মধ্যে তুলতে পারবো সেই বিষয় নিয়ে কিন্তু আমরা আজকের পর্বে আলোচনা করব। তো চলো আমরা শুরু করি আমন্ত্রণপত্র নিয়ে আমাদের আলোচনা। আমাদের আমন্ত্রণপত্র লেখার জন্য কিন্তু কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে, যে নিয়মগুলো যদি আমরা ফলো করে লিখি তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা আমন্ত্রণপত্রগুলো খুব সুন্দর করে উপস্থাপন করতে পারবো। এবং আমন্ত্রণপত্র যেহেতু একটা আনুষ্ঠানিক পত্র, অর্থাৎ যে কোনো ধরনের অনুষ্ঠানের ক্ষেত্রে অর্থাৎ যে কোনো ধরনের অনুষ্ঠানের ক্ষেত্রে যেহেতু আমাদের আমন্ত্রণপত্রগুলো হচ্ছে ব্যবহার করা হয়ে থাকে, অনুষ্ঠানে হচ্ছে কোনো বিশেষ ব্যক্তিকে বা কোনো হচ্ছে গণ্যমান্য ব্যক্তিদেরকে হচ্ছে আমন্ত্রণ জানানোর জন্য যেহেতু হচ্ছে এই আমন্ত্রণপত্রগুলো লেখা হয়ে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু একটা সুন্দরভাবে উপস্থাপন করার ব্যাপারও কিন্তু রয়েছে। যত সুন্দর করে তুমি একটা আমন্ত্রণপত্র উপস্থাপন করতে পারবে এবং পরীক্ষার খাতাও যত সুন্দরভাবে মার্জিতভাবে লিখতে পারবে, তুমি পরীক্ষার খাতাও কিন্তু ভালো একটা নাম্বার কিন্তু ক্যারি করতে পারবে। তো আমরা দেখি একদম বেসিক থেকে আমরা আলোচনা করি। আমন্ত্রণপত্রের মধ্যে ফার্স্টে কি দেওয়া আছে? সামাজিক, সাংস্কৃতিক, প্রাতিষ্ঠানিক বা কোনো রাজনৈতিক অনুষ্ঠানে যোগদানে আমন্ত্রণ জানাতে আমন্ত্রণপত্র লিখতে হয়। অর্থাৎ যে কোনো ধরনের অনুষ্ঠানে আমন্ত্রণপত্র হচ্ছে লেখা হয় কোনো বিশেষ ব্যক্তিকে আমন্ত্রণ জানানোর জন্য অথবা ওই অনুষ্ঠানে যারা যারা আমন্ত্রিত তাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য। সেক্ষেত্রে অনুষ্ঠানগুলো কি কি থাকতে পারে? সামাজিক অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রাতিষ্ঠানিক অনুষ্ঠান এবং যে কোনো ধরনের রাজনৈতিক অনুষ্ঠান। আচ্ছা, আমরা এখন আমন্ত্রণপত্র লেখার নিয়মগুলো জানবো যে কি কি নিয়মে আমরা হচ্ছে এই বইটিতে প্রত্যেকটা টপিক খুব সুন্দর করে কিন্তু বেসিক দিয়ে আলোচনা করেছি, যাতে করে এই হচ্ছে বেসিকগুলোর মাধ্যমে তোমরা প্রতিটা টপিক খুব সুন্দর করে খাতায় লিখতে পারো। এটা কিন্তু হচ্ছে একটা বইয়ের ক্ষেত্রে বলো বা একটা বিষয় হচ্ছে আয়ত্ত করার ক্ষেত্রে বলো খুবই গুরুত্বপূর্ণ কিন্তু, কারণ এই বেসিকগুলোই কিন্তু হচ্ছে আমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। বেসিকটা সম্পর্কে তোমার যদি একটা ভালো আইডিয়া থাকে সেক্ষেত্রে কিন্তু তুমি যে কোনো জিনিসই খুব সুন্দর করে লিখতে পারবা। আচ্ছা, আমরা প্রথমে দেখি পত্র শীর্ষে। পত্র শীর্ষে মানে একদম পত্রের শুরুতে আমাদের অনুষ্ঠানের শিরোনাম উল্লেখ করতে হবে। আচ্ছা, পত্রের পত্র শীর্ষে অনুষ্ঠানের শিরোনাম উল্লেখ করা যেতে পারে, অর্থাৎ একদম পত্রের শুরুতে দেখবা বিভিন্ন ধরনের হচ্ছে আমন্ত্রণপত্র যদি তোমরা কখনো একটু হচ্ছে ঘাটাঘাটি করে দেখো বা সামনে যদি কখনো পড়ে দেখবা অনেক আমন্ত্রণপত্রে কিন্তু একদম শুরুতে মাঝখানে কোনো ধরনের হচ্ছে তোমার শব্দ বা কোনো ধরনের হচ্ছে কোনো অংশ দেওয়া আছে যেটা হচ্ছে তোমার ওই অনুষ্ঠানের সাথে সম্পর্কযুক্ত, ঠিক আছে? যেমন হচ্ছে আমরা যদি একটা সহজ উদাহরণ দিই, আমাদের হচ্ছে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে যদি কোনো প্রতিষ্ঠানে কোনো অনুষ্ঠান হয়ে থাকে সেক্ষেত্রে রবীন্দ্র জয়ন্তী চোদ্দোশো তেইশ, চোদ্দোশো একুশ বা চোদ্দোশো বাইশ এরকম ছোট একটা সংক্ষিপ্ত একটা শিরোনামের মতো অংশ কিন্তু আমরা মিডলে চাইলে কিন্তু দিতে পারি। এটা কিন্তু হচ্ছে তোমার ম্যান্ডেটরি না, মানে দেওয়া বাধ্যতামূলক না, দিলে হয় সুন্দর লাগবে আর না দিলেও কোনো ধরনের সমস্যা নেই।
কিন্তু ওই শিরোনামটা কিন্তু অবশ্যই আমরা কি অনুষ্ঠানটা পালন করতে চাচ্ছি সেটার সাথে সম্পর্কযুক্ত হতে হবে এবং হচ্ছে তার সাথে রিলেটেড এরকম কিছু আমরা এখানে কি সুন্দর করে উপস্থাপনের জন্য মাঝখানে অ্যাড করতে পারি আমরা। এখানে এটা হচ্ছে তোমার অপশনাল, তুমি চাইলে দিতেও পারো নাও দিতে পারো। দুই নম্বরে আসি, প্রাপককে সম্বোধন করার জন্য বিশেষ কোনো সম্ভাষণ শব্দ ব্যবহার করতে হবে। আচ্ছা, প্রাপককে অর্থাৎ যাকে তুমি পাঠাচ্ছ, এই আমন্ত্রণটা তুমি যাকে পাঠাচ্ছ বা আমন্ত্রণ তুমি যাকে করতে চাচ্ছ সে হচ্ছে প্রাপক, সে হচ্ছে জিনিসটা রিসিভ করবে এবং তাকে সম্বোধন করার জন্য তাকে তুমি কি নামে ডাকবা, অবশ্যই তার নির্দিষ্ট কোনো নাম আছে, কিন্তু সম্বোধন শব্দ কিন্তু তার নামের বাইরে যেয়ে যখন তাকে অন্য কোনো নামে হচ্ছে ডাকা হয় তখন সেটা হচ্ছে সম্বোধন শব্দ। তো ওই বিশেষ কোনো শব্দ হচ্ছে আমরা চাইলে ব্যবহার করতে পারি, যেমন সুধী, সৌম্য, মহাশয়, জনাব। আমরা যেরকম অ্যাপ্লিকেশন বা হচ্ছে দরখাস্তের মধ্যে লিখি জনাব বিনীত নিবেদন এই যে, তো সেরকম করেও কিন্তু আমরা চাইলে এইখানে আমরা শুরুতেই হচ্ছে তাকে কোনো একটা সম্ভাষণ শব্দ দিয়ে তাকে সম্বোধন করতে পারি। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। তিন নাম্বার দেখি, মূল পত্রাংশে আমন্ত্রণের বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করতে হবে। এখন হচ্ছে আমরা প্রথমে জনাব বলে বা সুধী বলে অথবা মহাশয় বলে তাকে সম্বোধন করে ফেলেছি, এবার আমরা মিডলের অংশের মধ্যে চলে আসব। মিডল অংশের মধ্যে হচ্ছে আমরা এখন বিস্তারিত আলোচনা করব যে আমরা কি বিষয়ে তাকে আমন্ত্রণ জানাতে চাচ্ছি। কি বলেছে, মূল পত্রাংশে আমন্ত্রণের বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করতে হবে। আচ্ছা, এরপরে দেখি অনুষ্ঠানের তারিখ, অনুষ্ঠান শুরুর সময়, স্থানের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। এটা খুব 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 খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, এটা আমরা একটা স্টার দিয়ে রাখতে পারি। হ্যাঁ, একদম প্রথম লাইনে তাকে সম্বোধন করার পরে যেই প্রথম লাইনটা দিয়ে আমরা হচ্ছে মূল বক্তব্য শুরু করব, সেই প্রথম লাইনের মধ্যে অবশ্যই কয় তারিখে বা কোন তারিখে হচ্ছে আমরা অনুষ্ঠানটা অনুষ্ঠান অনুষ্ঠিত করতে চাচ্ছি, সেই অনুষ্ঠানের তারিখ, কয়টার সময় আমরা অনুষ্ঠানটা শুরু করতে চাচ্ছি সেটার সময়, কোন জায়গায় অনুষ্ঠানটা অনুষ্ঠিত হবে সেই জায়গার নাম এবং কি উপলক্ষে আমরা অনুষ্ঠানটা অনুষ্ঠিত করব সেটা হচ্ছে এই চারটা টপিক কিন্তু অবশ্যই আমাদের প্রথম লাইনের মধ্যে উল্লেখ করে দিতে হবে। এটা হচ্ছে একদম মাস্ট। এরপরে আসো, এরপরের নিয়মে আসি আমরা, অনুষ্ঠানে বিশেষ অতিথি ও প্রধান অতিথির নাম উল্লেখ করতে হবে। যেহেতু আমরা একটা অনুষ্ঠান হচ্ছে তৈরি করতে যাচ্ছি বা অনুষ্ঠান হচ্ছে আয়োজন করতে যাচ্ছি, অবশ্যই অনুষ্ঠানের মধ্যে বিশেষ বিশেষ কোনো ধরনের ব্যক্তিবর্গ উপস্থিত থাকবে। তো কাদেরকে হচ্ছে প্রধান আকর্ষণ হিসেবে বা হচ্ছে বিশেষ অতিথি হিসেবে কাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে বা প্রধান অতিথি হিসেবে কাদেরকে হচ্ছে আমন্ত্রণ জানানো হয়েছে, সেই বিষয়টা কিন্তু অবশ্যই আমাদের এই মূল বক্তব্যের মধ্যে উল্লেখ থাকতে পারে, মানে উল্লেখ থাকতে হবে। কারণ হচ্ছে বিশেষ অনেক ব্যক্তি থাকবে যাদের যাদের উদ্দেশ্যেই হয়তো আরও দশজন মানুষ এই অনুষ্ঠানটা হচ্ছে উপভোগ করতে আসবে, তো সেই ব্যাপারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের এখানে। এরপর আসা হচ্ছে বিশেষ আকর্ষণীয় কোনো আয়োজনের ব্যবস্থা থাকলে তা উল্লেখ করা যেতে পারে। এটা হচ্ছে একটা উদাহরণ যদি দিই, ধরো হচ্ছে তোমার স্কুলে একটা বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হবে, সেই বিজ্ঞান মেলার মধ্যে হচ্ছে কোনো একজন বিশেষ ব্যক্তিকে হচ্ছে প্রধান অতিথি হিসেবে হচ্ছে তাকে আমন্ত্রণ করা হয়েছে এবং ওই বিজ্ঞান মেলাতে বিজ্ঞানের ওপর বা বিজ্ঞানের সাথে সম্পর্কযুক্ত একটি নাটিকার ব্যবস্থা করা হয়েছে, যেটা হয়তো আমাদের যুব সমাজকে বা হচ্ছে আমাদের যে হচ্ছে তরুণ শিক্ষার্থী রয়েছে তাদেরকে হচ্ছে বিজ্ঞানের দিকে আরো বেশি আগ্রহী করে তুলবে, এরকম টাইপের বা এরকম কোনো একটা বিষয়বস্তু দিয়ে হয়তো একটা নাটক আয়োজন করা হয়েছে। তো ওই নাটকটা হচ্ছে আমাদের ওই অনুষ্ঠানের একদম হচ্ছে শো স্টপার বলতে পারি, বা হচ্ছে প্রধান কেন্দ্রবিন্দু বা হচ্ছে বিশেষ কোনো আয়োজনের ব্যবস্থা। তো সেটা কিন্তু আমরা মূল বক্তব্যের মধ্যে অবশ্যই উল্লেখ করে দিতে পারি যে উক্ত অনুষ্ঠানে এরকম একটা নাটিকার ব্যবস্থা করা হয়েছে বা এরকম একটা নাটিকার আয়োজন করা হয়েছে। তো এটা যেহেতু খুবই স্পেশাল একটা হচ্ছে আয়োজন, সেজন্য কিন্তু এটা উল্লেখ করা যায় যদি এরকম কোনো আয়োজনের ব্যবস্থা থেকে থাকে। এরপর আসা হচ্ছে আমন্ত্রিত অতিথিদের উপস্থিত থাকার জন্য আন্তরিকভাবে অনুরোধ করতে হবে। অর্থাৎ আমরা মূল বক্তব্য বললাম, মূল বক্তব্যের মধ্যে সময়, স্থান, কি উপলক্ষে অনুষ্ঠান, কোন জায়গায় অনুষ্ঠান, সেগুলো সম্পর্কে আলোচনা বললাম। তারপরে আসলাম হচ্ছে আমরা প্রধান অতিথি এবং হচ্ছে বিশেষ অতিথির নাম পরিচয় সম্পর্কে। এরপরে আমরা আসলাম হচ্ছে তোমার বিশেষ যদি কোনো আয়োজনের ব্যবস্থা থেকে থাকে সেই বিষয় সম্পর্কে। এই হচ্ছে আমাদের মূল বক্তব্য। এরপরে লাইনে আমরা আসবো এবং বলবো যে উক্ত অনুষ্ঠানে আপনার উপস্থিতি একান্ত কাম্য। যাকে আমরা ইনভাইট করতে চাচ্ছি অথবা যাকে আমরা আমন্ত্রণ জানাতে চাচ্ছি তাকে সুন্দরভাবে এবং সবিনয়ে তাকে অনুষ্ঠানে আসার জন্য অনুরোধ করতে হবে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং হচ্ছে অবশ্যই দেওয়ার মতো একটা লাইন, কারণ এই লাইন না দিলে কিন্তু এখানে নাম্বার তোমার হচ্ছে কমে যাওয়ার সম্ভাবনা একদম একশোতে দুশো পার্সেন্ট, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আচ্ছা, এরপর আসা হচ্ছে প্রেরকের নাম পরিচয় উল্লেখ করতে হবে, অর্থাৎ কে পাঠাচ্ছে এই আমন্ত্রণ পত্রটা, কোন হচ্ছে কে পাঠাচ্ছে এবং হচ্ছে তার পরিচয় কি, যে লিখেছে আমন্ত্রণ পত্রটা সে হচ্ছে ওই প্রতিষ্ঠানের কি হিসেবে আছে, তার পদবি কি, তার নাম পরিচয় কিন্তু নিচে উল্লেখ করতে হবে। এরপর আসা হচ্ছে অনুষ্ঠান সূচিতে। অনুষ্ঠান সূচি হচ্ছে আমন্ত্রণপত্রের সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। একটা অনুষ্ঠান সূচির মধ্যে কয়টা থেকে অনুষ্ঠান শুরু হচ্ছে এবং কয়টায় যে অনুষ্ঠানটা শেষ হয়ে যাচ্ছে, এই যে সময়টুকু, দুই ঘন্টা বলো, তিন ঘন্টা বলো, চার ঘন্টা বলো, পাঁচ ঘন্টা বলো, ওই পাঁচ ঘন্টার সময়ের মধ্যে কয়টা থেকে শুরু হয়ে কয়টা থেকে কয়টায় শেষ হয়ে যাচ্ছে এবং কোন সময়ে কি কি আয়োজনের ব্যবস্থা করা হয়েছে পুঙ্খানুপুঙ্খভাবে সেটা উল্লেখ করাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি ধরে নেই কোনো একটা অনুষ্ঠান যদি বারোটায় শুরু হয়, বারোটায় হয়তো আমরা অনুষ্ঠানটা শুরু করলাম হচ্ছে কোরআন তেলাওয়াত দিয়ে, বারোটা পাঁচে হয়তো জাতীয় সঙ্গীতের আয়োজন করলাম, বারোটা দশে হয়তো হচ্ছে ভূমিকা অংশ বা হচ্ছে তোমার উপস্থাপকের কিছু বক্তব্য আলোচনা করলাম, বারোটা পনেরোতে হয়তো বিশেষ অতিথিকে হচ্ছে বক্তব্য প্রকাশ করার জন্য মানে বিশেষ অতিথিকে বক্তব্য পেশ করার জন্য ডাকা হলো, সে হয়তো পনেরো মিনিট বক্তৃতা দিল। এরপরে বারোটা তিরিশে হয়তো আমরা প্রধান অতিথিকে ডাকলাম তাকে বক্তব্য দেওয়ার জন্য, সে হয়তো বিশ মিনিট বক্তৃতা দিল। এরপরে বারোটা পঞ্চাশে যে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানে গেলাম, একটা নাচ হলো, একটা গান হলো, এরপর একটা নাটিকা হলো। তো এই যে প্রত্যেকটা সেক্টরের জন্য, প্রত্যেকটা জায়গার জন্য আমাদের যতটুকু সময় বরাদ্দ আছে ওই ততটুকু সময় হচ্ছে উল্লেখ করে করে আমাকে সুন্দর একটা অনুষ্ঠান সূচি লিখে দিতে হবে। এটা কিন্তু আমন্ত্রণপত্রের একদম মূল একটা অংশ, ঠিক আছে?
তো এই হচ্ছে আমাদের টোটাল বেসিক। এরকম সুন্দর করে সাজানো বেসিকগুলো কিন্তু সাধারণত তুমি অন্য কোনো জায়গায় পাবা না, কারণ এই বেসিকগুলো কিন্তু আমাদের হচ্ছে একটা জিনিস, যদি তুমি হয়তো নমুনাটা সম্পর্কে অত ভালো আইডিয়া নাও থাকে, তোমার যদি মনেও না থাকে, তোমার বেসিকগুলো যদি তুমি একটু ভালোভাবে মানে মনে রাখতে পারো, তুমি কিন্তু সুন্দর করে হচ্ছে লিখে আসতে পারবা পত্রটা, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা যা যা পড়লাম এই বেসিকগুলো আমরা এখন কিভাবে হচ্ছে লিখবো, লেখার নিয়মটা হচ্ছে আমরা এখন দেখব, ঠিক আছে? তা আমাদের প্রথম যে হচ্ছে আমন্ত্রণপত্রটি আছে, প্রথম আমন্ত্রণপত্রটি হচ্ছে রবীন্দ্র জয়ন্তী উদযাপন উপলক্ষে আমন্ত্রণপত্র। আচ্ছা, এর হচ্ছে আমরা দেখি রবীন্দ্র জয়ন্তী উদযাপন উপলক্ষে আমন্ত্রণপত্র। একদম প্রথমে সশ্রদ্ধ নিবেদন, অর্থাৎ শ্রদ্ধাভরে আপনাকে হচ্ছে নিবেদন করছি বা যাকে আমি হচ্ছে আমন্ত্রণপত্রটি পাঠাচ্ছি তাকে বলা হচ্ছে যে সম্বোধন শব্দ আমরা বলেছিলাম একদম প্রথমে, এটা হচ্ছে সম্বোধন শব্দ। এরপর আমরা বলছি কি, আপনাকে জানাতে পেরে আমরা আনন্দিত যে আমাদের বিদ্যালয়ে আগামী পঁচিশে বৈশাখ চোদ্দশো আঠাশ শনিবার সকাল দশটায় রবীন্দ্রনাথ ঠাকুরের একশো ষাটতম জন্মবার্ষিকী উপলক্ষে রংপুর জেলা স্কুলের সাংস্কৃতিক পরিষদের উদ্যোগে এক বর্ণাঢ্য অনুষ্ঠানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন, সাহিত্য ও অবদান স্মরণে আবৃত্তি, গান, নৃত্য ও আলোচনা সভার আয়োজন করা থাকবে। আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল করো, খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। এখানে যেহেতু রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে আমাদের বিশ্বকবি এবং তার জন্মসাল এবং মৃত্যুসালটার সাথে কিন্তু বাংলা বা বঙ্গাব্দ আমরা যেটা বলে থাকি, বাংলা সনের কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা সম্পর্ক রয়েছে। তা আমরা কিন্তু সাধারণত রবীন্দ্র জয়ন্তী বলতে কিন্তু বাংলা সনটাকে বেশি গুরুত্ব দিয়ে থাকি। তো এমন কোনো ধরনের কবি ব্যক্তিত্ব বা এমন কোনো ধরনের বিশেষ ব্যক্তিত্ব যাদের হচ্ছে জন্ম মৃত্যু সালের সাথে হচ্ছে বাংলা সনটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, সেক্ষেত্রে কিন্তু বাংলা সনটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে বাংলা সনটা কিন্তু আমাদের দিতে হবে, ঠিক আছে? এখন যদি আমরা ধরো হচ্ছে লিখি হচ্ছে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন সম্পর্কে যদি কোনো একটা আমরা আমন্ত্রণপত্র লিখি তার স্মরণে কোনো একটা অনুষ্ঠান, সেক্ষেত্রে কিন্তু বাংলা সনটা আমাদের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে না। সেক্ষেত্রে আমরা এক্সট্রা ইনফরমেশন স্বরূপ আমরা চাইলে দিতে পারি যে তিনি হচ্ছে এত বঙ্গাব্দে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তার ক্ষেত্রে যেহেতু ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ, বাংলা সনটা দেওয়াটা কিন্তু আমার জন্য একটা ভালো মার্ক আনতে সাহায্য করবে, ঠিক আছে? আচ্ছা, এরপর আমরা কি বললাম, কোন জায়গায় অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে এবং অনুষ্ঠানে কি কি থাকবে সেগুলো কিন্তু আমরা সুন্দর করে উল্লেখ করে দিয়েছি। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে থাকবে মোহাম্মদ আজিজুল হক। আচ্ছা, এরপর লাস্টে হচ্ছে আমরা বলবো তাকে আমরা অনুষ্ঠানে আসার জন্য অনুরোধ করব, অনুষ্ঠানে আপনার উপস্থিতি আন্তরিকভাবে কামনা করি, ঠিক আছে? আচ্ছা, এরপর আমরা দেখি লাস্টে হচ্ছে আমাদের প্রেরকের নাম ঠিকানা দিতে হবে। প্রেরক কে আছেন এখানে? বিনীত রফিক ইসলাম, আহ্বায়ক, সাংস্কৃতিক সম্পাদক রংপুর জেলা স্কুল ছাত্র সংসদ, অর্থাৎ হচ্ছে সে হচ্ছে ওই প্রতিষ্ঠানে রংপুর জেলা স্কুলের আহ্বায়ক হিসেবে কাজ করছে, তার পদবি হচ্ছে আহ্বায়ক এবং হচ্ছে তিনি সাংস্কৃতিক সম্পাদক। এরপরে এখানে কি রংপুর জেলা স্কুলের হচ্ছে ছাত্র সংসদ, এটা হচ্ছে তার প্রতিষ্ঠানের নাম, ঠিক আছে। এবার আসা হচ্ছে অনুষ্ঠান সূচির মধ্যে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। অনুষ্ঠান সূচির মধ্যে আমরা অনুষ্ঠান শুরু করেছি সকাল দশটা থেকে। দশটার সময় অনুষ্ঠান শুরু হয়েছে কি দিয়ে? জাতীয় সঙ্গীত পরিবেশন দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে। দশটা পাঁচে আছে হচ্ছে অতিথিদের আসন গ্রহণ, দশটা দশে আছে রবীন্দ্রনাথের শিক্ষা দর্শন শীর্ষক প্রবন্ধ পাঠ, দশটা চল্লিশে আছে প্রধান শিক্ষকের স্বাগত বক্তব্য, দশটা পঞ্চান্নতে আছে প্রধান অতিথির ভাষণ, এগারোটা তিরিশে আছে সাংস্কৃতিক অনুষ্ঠান সঙ্গীত নৃত্য ও আবৃত্তি, এবং বারোটায় আমাদের অনুষ্ঠান শেষ এবং অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা, ঠিক আছে। তো এখানে কিন্তু আমরা যেই যে এই যে দশটা থেকে শুরু করে এই বারোটা পর্যন্ত আমরা যেই যে অনুষ্ঠানের মধ্যে যা যা জিনিসের আয়োজন করা হয়েছে প্রতিটা জিনিসের জন্য যেই পরিমাণ সময় আমরা বরাদ্দ করে রেখেছি সেটা সুন্দর একটা লিস্ট কিন্তু আমাদের এখানে দিয়ে দিতে হবে। এইটাই হচ্ছে একদম সম্পূর্ণরূপে মানে একদম সুন্দর একটা পরিপূর্ণ একটা আমন্ত্রণপত্র লেখার নিয়ম। আমাদের আরও একটা আমন্ত্রণপত্র রয়েছে, সেটা আমরা হচ্ছে পরের আমন্ত্রণপত্রে চলে যাই। দুই নম্বর আমন্ত্রণপত্রে দুই নম্বর আমন্ত্রণপত্র হচ্ছে নাগরিক সংবর্ধনা উপলক্ষে আমন্ত্রণপত্র। নাগরিক সংবর্ধনা উপলক্ষে আমন্ত্রণপত্র। এখানে আমরা শুরু করলাম হচ্ছে সুধী দিয়ে, এটা হচ্ছে আমাদের সম্বোধন শব্দ। আগামী ছাব্বিশে মার্চ দুই হাজার বাইশ শনিবার সকাল দশটায় স্বাধীনতা দিবসে সাহিত্য, সংস্কৃতি, সমাজনীতি, অর্থনীতি ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে দিনাজপুর জেলার কীর্তিমান ও বরেণ্য ব্যক্তিকে তাদের অবদানের জন্য নাগরিক সংবর্ধনা প্রদানের আয়োজন করা হয়েছে। কোথায় হয়েছে? রংপুর সরি দিনাজপুর জেলা স্কুলে। তাহলে দিনাজপুর জেলা স্কুলে আগামী ছাব্বিশে মার্চ দুই হাজার বাইশ সালে সকাল দশটার সময় স্বাধীনতা দিবসে কি কি ক্ষেত্রে, সাহিত্যের ক্ষেত্রে, সংস্কৃতির ক্ষেত্রে, সমাজনীতির ক্ষেত্রে, অর্থনীতির ক্ষেত্রে হচ্ছে ওই জেলার দিনাজপুর জেলার কীর্তিমান এবং বরেণ্য যে সকল ব্যক্তি, অর্থাৎ এই এই ক্ষেত্রে ওই জেলার যে সকল ব্যক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, মানে গুরুত্বপূর্ণ হচ্ছে অবদান রেখেছেন, তাদেরকে হচ্ছে একটা সম্মাননা দেয় এবং যাতে করে তাদের এই হচ্ছে অবদান দেখে, তাদের এই অনস্বীকার্য হচ্ছে কার্যক্রম দেখে আরো দশটা মানুষ আরো ভালো কাজ করতে হচ্ছে উদ্বুদ্ধ হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মাননীয় জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলাম। অনুষ্ঠানে আপনার সবান্ধব উপস্থিতি কামনা করছি। এই হচ্ছে আমাদের মূল কথাবার্তা গেল। এরপরে কে আছেন? বিনীত আছেন হচ্ছে শফিকুল হক, তিনিও হচ্ছে আহ্বায়ক এবং হচ্ছে দিনাজপুর জেলা স্কুল। অনুষ্ঠান সূচিতে আমরা আসি। অনুষ্ঠান শুরু হবে হচ্ছে সকাল দশটা দশে, দশটা দশে অনুষ্ঠান শুরু এবং একটার সময় শেষ। কি কি বলা আছে? দশটা দশে অতিথিদের আসন গ্রহণ, দশটা তিরিশে প্রধান শিক্ষকের স্বাগত বক্তব্য, দশটা পঞ্চাশ প্রধান অতিথির ভাষণ, এগারোটা বিশ হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান সঙ্গীত নৃত্য আবৃত্তি, বারোটার সময় হচ্ছে উত্তরীয় পরিধান ও ক্রেস্ট প্রদান, বারোটা তিরিশে হচ্ছে বিশেষ অতিথিদের শুভেচ্ছা বক্তব্য, বারোটা পঞ্চাশে জেলা প্রশাসকের বক্তব্য এবং লাস্ট ওয়ান এগারো একটায় হচ্ছে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হচ্ছে। ঠিক আছে, তো এইটা হচ্ছে আমাদের সুন্দরভাবে একটা আমন্ত্রণপত্র সুন্দর করে উপস্থাপন করার হচ্ছে একটা সুন্দর নমুনা দেয়া আছে। আমরা হচ্ছে এই দুইটাই হচ্ছে আমাদের বইয়ের মধ্যে আছে, বইয়ের মধ্যে আমাদের আমন্ত্রণপত্র। তা আমন্ত্রণপত্র সম্পর্কিত তোমাদের যে কোনো সমস্যা, সুবিধা অসুবিধা সবই হয়তো এই ক্লাসের মধ্যে আমরা সমাধান করতে পেরেছি। আমন্ত্রণপত্র নিয়ে তোমাদের আর কারো ধরনের কোনো প্রশ্ন থাকার কথা না, খুব সুন্দর করে বেসিকগুলো সুন্দর করে পয়েন্ট আকার আকারে সাজিয়ে দেওয়া হয়েছে। তো আজকের পর্ব আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।